তৃণমূল মানেই কি চুরি? তৃণমূল মানেই কি দুর্নীতি? তৃণমূল মানেই কি আইন ভাঙা? তৃণমূল মানেই কি অবৈধ কাজ? আমরা বলছি না, বলছেন প্রধান বিরোধী দল বিজেপি। বন্ধুগণ, এই মুহূর্তে যে খবর রয়েছে, ব্রেকিং নিউজ, মুখ্যমন্ত্রীর ভাতৃবধূ বেআইনিভাবে পদ আঁকড়ে বসে রয়েছেন। প্রশ্ন উঠেছে কেন, জানতে চেয়েছে হাইকোর্ট। এবং এই খবরে রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে গেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাতৃবধূ এবং কলকাতা পুরসভার কাউন্সিলর কাজরি বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যে খবর উঠে আসছে, অস্বস্তিতে পড়েছে রাজ্যের শাসক দল। যেতে পারে কাউন্সিলর পদ, হতে পারে জেল। হাইকোর্টের চরম ভৎসনা, কি হবে? বন্ধুগণ, মুখ্যমন্ত্রীর ভাতৃবধূ কেন কলেজের প্রধান পদে? নিয়োগের বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছে কলকাতা হাইকোর্ট। রানী বিড়লা গার্লস কলেজের পরিচালন সমিতির প্রধান পদে বসানো হয়েছে মুখ্যমন্ত্রীর ভাতৃবধূকে, কোনো ধরনের নির্বাচন ছাড়াই। এবার প্রশ্ন তুলেছে কলকাতা হাইকোর্ট। এই মামলার শুনানিতে বিচারপতি বিভাস পট্টনায়ক কেবল কাজরি বন্দ্যোপাধ্যায়ের নিয়োগের বৈধতা নিয়ে প্রশ্ন তোলেননি, একই সঙ্গে তার বিরুদ্ধে শোকজ নোটিশ জারি করা হয়েছে এবং অধ্যক্ষাকে সাসপেনশনের নির্দেশের পর 8 সপ্তাহের জন্য অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছেন। অর্থাৎ হচ্ছেটা কি? আইনের বিরুদ্ধে গিয়ে কাজ কেন করছেন তৃণমূল? এটা কি তৃণমূলের গুন্ডাগিরি নয়, যেমনটা বলছেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য? বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন, তৃণমূল মানেই শিক্ষা ব্যবস্থাকে শেষ করে ফেলে দেওয়া, গণতন্ত্রকে হত্যা। নিয়ম বহির্ভূতভাবে কিভাবে প্রধান পদে বসানো হয়েছে? এবার হাইকোর্টে চরম ভৎসনা। হাইকোর্টের পর্যবেক্ষণ, রানী বিড়লা গার্লস কলেজের পরিচালন সমিতি আইন মেনে গঠিত হয়নি। কারণ আইন অনুযায়ী কলেজে 3 জন স্থায়ী শিক্ষক এবং একজন অশিক্ষক কর্মচারীকে নির্বাচিত হতে হয়, যা ক্ষেত্রে মানা হয়নি। আদালত আরও জানিয়েছেন যে কেবল রাজ্য সরকারের মনোনীত সদস্যের নিয়ে পরিচালন সমিতি সম্পূর্ণ হতে পারে না। অর্থাৎ টোটালটাই বেআইনিভাবে গঠন করা হয়েছে, অবৈধভাবে গঠন করা হয়েছে। কলকাতা হাইকোর্ট আরও জানিয়েছে যে আইনের শর্ত অনুযায়ী কলেজের পরিচালন সমিতির সভাপতিকে শিক্ষার সঙ্গে যুক্ত ব্যক্তি হতে হবে, কিন্তু কাজরি বন্দ্যোপাধ্যায় একজন কাউন্সিলর এবং আদালতে তার শিক্ষার সঙ্গে যুক্ত থাকার কোনো প্রমাণ পেশ করা হয়নি।
তার এই যে নিয়োগ, অর্থাৎ তাকে যে এইভাবে প্রধান পদে বসানোর পিছনে কোনো ধরনের ষড়যন্ত্র বা কুমতলব রয়েছে কিনা, এই বিষয়টাও কিন্তু খতিয়ে দেখা হতে পারে। আদালতের পর্যবেক্ষণ, আগামী 6 সপ্তাহের পর এই মামলাটি আবার শুনানির জন্য উঠবে। তার আগে আপাতত অধ্যক্ষাকে জারি করা হয়েছে শোকজ নোটিশ এবং সাসপেনশন সংক্রান্ত সিদ্ধান্ত স্থগিত থাকবে। বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, এই খবরে চরমভাবে অস্বস্তিতে পড়েছে রাজ্যের শাসক দল। বিরোধীরা এই ঘটনার তীব্র নিন্দা করছেন। আপনারা জানেন, রানী বিড়লা গার্লস কলেজের সভাপতি হিসেবে নিয়োগ করা হয় মুখ্যমন্ত্রীর ভাতৃবধূ কাজরী বন্দ্যোপাধ্যায়কে। এরপরেই তিনি ওই কলেজের অধ্যক্ষা শ্রাবন্তী ভট্টাচার্যকে শোকজ নোটিশ পাঠান এবং তাকে সাসপেন্ড করেন। সেই শোকজ নোটিশের বিরুদ্ধে হাইকোর্টে আবেদন করে অধ্যক্ষা শ্রাবন্তী ভট্টাচার্য এবং সেই মামলাতে এবার কাজরী বন্দ্যোপাধ্যায়ের নিয়োগের বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছে হাইকোর্টের বিচারপতি, অর্থাৎ কেঁচো কুড়তে কেউটে। বিরোধীদের অভিযোগ, তৃণমূল মানেই ক্ষমতার অপব্যবহার এবং হাইকোর্টে আবার তা প্রমাণিত। চরমভাবে মুখ পুড়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাতৃবধূ কাজরী বন্দ্যোপাধ্যায়ের, যেমনটা দাবি করা হচ্ছে বিরোধীদের পক্ষ থেকে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া অবশ্যই জানাবেন এবং পরবর্তী শুনানিতে হাইকোর্টের কি পর্যবেক্ষণ থাকছে সেটাও কিন্তু দেখার। প্রত্যেকটা বিষয়ের দিকে আমাদের নজর রয়েছে, প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন, অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকবেন, কিন্তু দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.